এই তো 5-6 মাস আগে আমার বাবার বাবা মা মানে আমার দাদু দাদির জন্য একটা দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম বাড়িতে। আব্বু তখন অনেক খুশি হয়েছিল, সে নিজে হাতেই সব দায়িত্ব পালন করেছে তখন। কিন্তু কে জানতো 5-6 মাস পরে আবারও সেই দিনটা আমাদের বাড়িতে আসবে। হ্যাঁ, আমার বাবাকে যারা কবর দিয়েছিলেন তাদেরকে আপ্যায়ন করার জন্য আজকের এই ছোট্ট একটা আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের গ্রামের বাড়িটা কিন্তু বেশ বড় একটা এরিয়া জুড়ে। তো প্রতিদিন সকালে নামাজ পড়ে তারপর আব্বু হাঁটতে যেত, আর হাঁটা শেষ করে এসে সে পুরো বাড়িটা নিজ হাতে ঝাড়ু দিত। আম্মুর যেহেতু মাজায় সমস্যা, এই জন্য এই কাজগুলো আব্বু করতে দিত না আম্মুকে। এখন কয়েকটা দিন পুরো বাড়িটা আমি ঝাড়ু দিচ্ছি। সত্যি এর আগে কখনো বুঝিনি যে এই কাজটাতে এত কষ্ট। আমার ঘুম থেকে ওঠার আগে আব্বুর পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়ে যেত। আব্বু বাড়িতে অনেক কাজ করতো, আর এখন সেগুলো আস্তে আস্তে বুঝতে পারছি। দিন যাচ্ছে আর তার শূন্যতা আস্তে আস্তে আরো বেশি করে অনুভব করছি। এই কষ্টটা না যাদের বাবা আছে তারা কখনোই বুঝতে পারবে না। এত কষ্টের মাঝেও চেষ্টা করছি নিজেকে স্বাভাবিক রাখার। কারণ কি জানেন, আমরা যদি বেশি ভেঙে পড়ি তাহলে আমার আম্মুকে আর সামলানো যাচ্ছে না। তারপরও এই ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছেন দেখছি। সেই কথার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলবো আজকে, তবে ছোট্ট একটা রিভিউ এর পরে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমি রেগুলার কিন্তু অর্গানিক স্লিমিং টি খেয়ে থাকি। অলরেডি দুইটা কোটা কিন্তু আমার শেষ, নতুন করে আবার অর্ডার দিয়েছি। আর যেটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। যারা মাসে 5 থেকে 8 কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছেন তারা এই চাটা খেতে পারেন। এই চাটা খেলে যে শুধু ওজন কমবে এরকম না, রাতে ভালো ঘুম হবে, পেট পরিষ্কার হবে, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলে সেটাও দূর হবে। চা বানানো তো অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে। যাদের ডায়াবেটিক্স, থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার 1 থেকে 2 মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। যাই হোক, ইউনিক কালেকশন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আজকের ওয়েদারটা সকাল থেকে একটু মেঘলা ছিল, মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি চলে আসবে, তাই রিস্ক না নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা গ্যারেজের মধ্যেই করেছি। কিছু সংখ্যক মানুষ দেখলাম বলছেন এই অবস্থাতেও কেন আমি ভিডিও করছি, আরো কিছুদিন পর কেন আমি শুরু করলাম না, আমাকে দেখে তো একদমই স্বাভাবিক লাগছে, কখনোই তো আপনাকে কান্না করতে দেখলাম না, নামাজ পড়তে দেখলাম না, দোয়া করতে দেখলাম না। একটা জিনিস কি জানেন, বাবা হারিয়েছি আমি, তাই কষ্টটা আমার থেকে বেশি আর কেউ পায়নি। আর আমি কেন ফেসবুকে এসে কান্নাকাটি করব? তখন এই কিছু সংখ্যক আপনারাই বলবেন যে সিম্প্যাথি নেওয়ার জন্য কান্নাকাটি করছে। আমি আমার বাবার জন্য দোয়া করছি কিনা, নামাজ পড়ছি কিনা, সেটাও কি আপনাদের দেখাতে হবে? তখনই আপনারাই বলবেন নামাজ পড়ছে সেটাও আবার ভিডিও করছে। সাপোজ আমি যদি ব্লগার না হতাম, কোনো জব করতাম, তাহলে কি আমাকে 1 থেকে 2 দিনের বেশি ছুটি দিত? দিত না। ঠিকই আমাকে চাপা কষ্ট বুকে রেখে, মুখে হাসি রেখে সবার সাথে কাজ করে যেতে হতো। এখানেও কিন্তু সেম ব্যাপারটা। আমরা যারা ভিডিও মেকিং করি আমাদের কিন্তু অনেক প্রমোশনাল কাজ থাকে, আর ঈদের এই টাইমটাতে তো সব থেকে বেশি প্রেশার থাকে। তো সেই সব বিজনেস পেজ ওনাররা কিন্তু আমাদের থেকে একটা আশা রাখে যে কবে আমি তাদের প্রমোশনাল ভিডিওটা আপলোড দিব। তাই মন চাইলেও কিন্তু আমি পারি না এখন আমার এই কাজটা 10 দিন 15 দিন অফ রাখতে। ফুললি প্রফেশনাল ওয়ার্কগুলো যেমন হয় এখানেও কিন্তু সেম। আর সব থেকে বেশি কষ্ট পাচ্ছে কিন্তু আমার আম্মু। বলতে পারেন সে এখন একদম শূন্য একটা অবস্থানে দাঁড়িয়ে আছে। আমরা দুই বোন যদি কোনোভাবে তাকে একটু ধাক্কা দিই তাহলে কিন্তু সে সেখান থেকেই পড়ে যাবে। তার মনে এখন নানান চিন্তা, সেটা হয়তো আপনারা বুঝবেন না। দূর থেকে কত কথাই তো বলা যায়, কই আপনারা যারা কথা বলেন কখনো তো কাছে এসে একটু সাহস দিয়ে যাননি। আর একটা কথা কি জানেন, কাজের মধ্যে থাকলে কষ্ট কিন্তু ভুলে থাকা যায়। তাই এত কষ্টের মাঝেও চেষ্টা করছি নিজেদেরকে সবসময় স্বাভাবিক রাখার। এত এত মানুষ আমার বাবার জন্য দোয়া করেছেন, দেশ থেকে বিদেশ থেকে সব জায়গা থেকে আমার বাবার জন্য দোয়া করেছেন। আমার আব্বু হয়তো আপনাদের মনে জায়গা করে নিতে পেরেছিল বিধায় আপনারা কষ্ট পেয়েছেন। আপনারা বললে কি আর না বললেই কি, সব সময় আমার দোয়া বাবার জন্য থাকবে। আর তার জন্য যা যা করা দরকার আমি সবকিছুই করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।